এটা শিউলি গ্রাম, শান্তিপূর্ণ আর সবুজে ঘেরা। এরা হলো দুই বন্ধু, রাহাত আর লিমা। গ্রামের সবচেয়ে ভালো বন্ধু তারা। দেখো রাহাত, ওইখানে একটা হাঁসের বাচ্চা কাঁদছে।
হ্যাঁ, তাই তো। এই, তুমি একা কেন? তোমার মা কোথায়?
চলো রাহাত, ওর মাকে খুঁজে বের করি। গরু গরু, তুমি কি হাঁসের মাকে দেখেছো?
দেখো লিমা, এইটাই হয়তো ওর মা।
দেখলে রাহাত, আমরা একটা প্রাণীকে সাহায্য করলাম।
হ্যাঁ লিমা, বন্ধুত্ব শুধু মানুষের সাথে নয়, প্রাণীর সাথেও হয়।
বন্ধুত্ব মানেই একে অপরকে সাহায্য করা, আর সেটা মানুষ হোক বা প্রাণী।